যখনই আমরা নতুন কোনো ক্লায়েন্টের সাথে ডিসকাস করি তখনই তাদের একটাই প্রশ্ন যে আমাদের সেলস কেন হচ্ছে না, আমাদের সেলসটা দিনে দিনে কেন ড্রপ হচ্ছে। আচ্ছা ফাইন, সেলস কেন হচ্ছে না ফেসবুকের মাধ্যমে, এই বিষয়ে জানতে আজকে আমি আপনাদের সাথে দশটা পারফেক্ট রুলস শেয়ার করব, যে রুলসগুলো আপনারা অ্যাপ্লাই করার মাধ্যমে আপনাদের সেলসটাকে অনেক অনেক বাড়িয়ে ফেলতে পারবেন। তাহলে কি কি সেই স্ট্র্যাটেজি? ফার্স্ট ওয়ান হচ্ছে টার্গেটিং ইস্যু। আপনি যদি আপনার অডিয়েন্সটাকে পারফেক্টলি টার্গেট না করতে পারেন, অবশ্যই আপনি আপনার কোনো অ্যাডের ভালো রেজাল্ট পাবেন না। সে ফর এক্সাম্পল, আপনি বিক্রি করতেছেন ঘড়ি, কিন্তু আপনি টার্গেট করে রাখছেন এমন মানুষকে যারা ঘড়ি পছন্দ করে না, যারা নর্মাল অন্যান্য কিছু কিনতে পছন্দ করে বাট ঘড়িতে তাদের ইন্টারেস্ট ফিল করে না। সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই আপনার ঘড়িটা সেল করতে পারবেন না। হ্যাঁ, আরেকটা বিষয়, এখন ইদানিং আমরা দেখতেছি বেশিরভাগ অডিয়েন্সকেই খুব ন্যারো করে ফেলা হয়। ন্যারো অডিয়েন্স কখনোই বেটার রেজাল্ট দিবে না। সো আপনাকে অবশ্যই আপনার টার্গেট অডিয়েন্সটাকে এই ডিজিটের মধ্যে রাখবেন, যাতে করে ফেসবুকও সুযোগ পায় আপনার অ্যাডটাকে পারফেক্ট কিছু অডিয়েন্সের কাছে শো করতে। সেকেন্ড ওয়ান হচ্ছে weak ad creative. Weak ad creative বলতে কি? আচ্ছা ফাইন, আপনি এখন ডিসপ্লেতে যে কন্টেন্টটা দেখতেছেন এটা দেখে কি আপনার কি মনে হয় আপনি কি এঙ্গেজ ফিল করতেছেন, নাকি এখন এই কন্টেন্টটা আপনি দেখার পরে এঙ্গেজ ফিল করতেছেন? আপনি যদি এঙ্গেজই ফিল না করেন, আপনার সামনে তো অ্যাডটা আসতেছে প্রথমত, দেন আপনি সেটাতে প্রেস করবেন কি না করবেন না সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করে। এখন আপনার উপর ডিপেন্ড করলে কি ওনার সেল হবে? অবশ্যই হবে, কারণ আপনাকে আপনার মতো করে যদি আমি একটা অ্যাড দেখাতে পারি, অবশ্যই আপনি সেখানে কমেন্ট করবেন, মেসেজ করবেন এবং তার সাথে এঙ্গেজ হবেন। এঙ্গেজ হওয়া মাত্রই আমি আপনাকে রিটার্গেট করতে পারবো পরবর্তীতে, যখন আমি আপনাকে ল্যান্ডিং পেজে অথবা আমাদের ওয়েবসাইটে কোনো না কোনোভাবে ট্রান্সফর্ম করতে পারবো, দেনই কিন্তু আমি আপনাকে রিটার্গেটের মাধ্যমে আপনাকে আমার একটা পারফেক্ট অডিয়েন্স হিসাবে ক্রিয়েট করতে পারবো। So content is the most important part of Facebook ads, এটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। থার্ড ওয়ান হচ্ছে unclear call to action button. এখন আপনি আপনার পোস্টের মধ্যে সুন্দর করে একটা অ্যাড দিলেন যে এটাতে মূলত এই এরকম একটা চাবির রিং সেল করা হয়। আচ্ছা ফাইন, আপনি ওখানে সিটিএ বাটন দিলেন কি সাবস্ক্রাইব নাও। আচ্ছা আপনি কিন্তু প্রোডাক্টটা বিক্রির উদ্দেশ্যে দিচ্ছেন, এখন আপনি যদি সাবস্ক্রাইব নাও দেন তাহলে কি মানুষ সাবস্ক্রাইব করবে বা এখানে প্রেস করবে? এখানে অবশ্যই আপনাকে অ্যাড টু কার্ট অথবা শপ নাও অথবা মোর ডিটেলস এই বাটনটা অ্যাড করতে হবে। সো আপনাকে অবশ্যই একটা পারফেক্ট সিটিএ বাটন সেট করতে হবে। ফোর্থ ওয়ান হচ্ছে ল্যান্ডিং পেজ ইস্যু। আচ্ছা আপনি খুব সুন্দর করে একটা অ্যাড পোস্ট করলেন, ফেসবুকের মধ্যে অনেক অনেক বাজেট দিলেন। এখন আপনার কাজ হচ্ছে এখানে আপনি লিঙ্ক ইউজ করেছেন আপনার ল্যান্ডিং পেজের একটা লিঙ্ক, ফাইন। এখন যখন তারা এত সুন্দর একটা পোস্ট দেখলো, কন্টেন্ট জোস, আপনার বাজেট অনেক ভালো, আপনার কন্টেন্ট অনেক ভালো, আপনি যে অডিয়েন্স সাইজটাকে সিলেক্ট করেছেন সেটাও একদম পারফেক্ট অডিয়েন্স আপনার প্রোডাক্ট সেলের জন্য, কিন্তু তারা যখন ল্যান্ডিং পেজে যাচ্ছে, ল্যান্ডিং পেজটা আপনার রিলোড হচ্ছে, ল্যান্ডিং পেজটাতে কিছু দেখাচ্ছে না, সে কিন্তু আপনার উপর বিরক্ত হয়ে যাবে এবং আপনার প্রোডাক্টটা কিন্তু কোনোভাবেই তাকে কনজিউম করাতে পারবেন না। সো আপনার অবশ্যই অবশ্যই ল্যান্ডিং পেজ যাতে কোনো ধরনের ইস্যু না থাকে, অবশ্যই যাতে মোবাইল ফ্রেন্ডলি থাকে এবং ইউজার ফ্রেন্ডলি থাকে। ফিফথ ওয়ান হচ্ছে বাজেট অ্যান্ড বিডিং ইস্যু। আচ্ছা ফাইন, আপনি আপনার পোস্টটাকে খুব সুন্দর করে একটা কন্টেন্টের মাধ্যমে সেট করলেন এবং আপনি সেটাতে বুস্ট করলেন বা আপনি অ্যাড পোস্ট রান করলেন, ফাইন। অ্যাড পোস্ট রান করার পরে আপনি দেখতেছেন আপনার সাথে তেমন কেউ এঙ্গেজ হচ্ছে না, Because of আপনি সেখানে খুব কম বাজেট দিয়ে রাখছেন। আপনার বাজেটটা অবশ্যই বাড়াতে হবে। বাজেটটা বাড়ানোর জন্য অবশ্যই আপনি কয়েকটা অ্যাডসেটস ক্রিয়েট করবেন। অ্যাডসেটস ক্রিয়েট করে আপনি দেখবেন কোনটাতে বাজেটটা ফেসবুক টেনে নিচ্ছে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বুঝতে পারবেন সেটা উইনিং অ্যাডসেটস। অ্যাডসেটসটাকে পরবর্তীতে ঠিকভাবে বাজেট বাড়িয়ে রান করবেন, সেই ক্ষেত্রে আপনার বিজনেসটা স্কেল হবে, আপনার প্রোডাক্টও অনেক সেল হবে। সিক্স ওয়ান হচ্ছে অ্যাড ফ্রিকোয়েন্সি। অ্যাড ফ্রিকোয়েন্সিটা কি, এটা আপনারা দেখেছেন কিনা দেখেন না, একটু দেখেন তো। এই প্রোডাক্টটা আমি আলিএক্সপ্রেস থেকে নেই এবং এই প্রোডাক্টের অ্যাডটা আমাকে কেন জানি অনেকবার দেখানো হয়েছিল। পরবর্তীতে আমার মনে হয়েছিল এই একটা প্রোডাক্ট আমি এত টাকা দিয়ে কিনবো, কিন্তু সেই সময় আমি কিনিনি। প্রায় সেটা আমি এক মাস পরে ভালো একটা টাকা দিয়ে আমি কিনছিলাম। অ্যান্ড যখন আমি প্রোডাক্টটা আনি আমি ফিল স্যাটিসফাইড যে প্রোডাক্টটা খুব ভালো। আচ্ছা, এই প্রোডাক্টটা ভালো হওয়ার পিছনে কিন্তু আমাকে তারা আগে দেখাইছে, আমাকে কোনো না কোনোভাবে পারচেস করেছে, তারপরেই তো আমার ভালো মনে হয়েছে, তারপরে তো আমি আপনাদের সামনে বলতেছি ভালো। ফাইন, অবশ্যই অ্যাড ফ্রিকোয়েন্সি থাকতে হবে। অ্যাড ফ্রিকোয়েন্সি কি? অ্যাড ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে আপনার সামনে একটা অ্যাড কতবার আসতেছে, আপনার মাথায় এটা ঢুকাই দিতে হবে যে এই অ্যাডটা এবং এই প্রোডাক্টটা আপনার জন্য প্রয়োজন। এটা করার জন্য আপনাকে মিনিমাম পাঁচ থেকে ছয়বার আপনার অ্যাডটা তার কাছে পৌঁছাইতে হবে এবং অবশ্যই আপনি খেয়াল করবেন তারা কি অ্যাডটা পারফেক্টলি রেসপন্স করতেছে কিনা, তারা কি আপনার তৃতীয়বারের বেলায় আপনার কি ক্লিক করতেছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে অ্যানালিটিক্সের মাধ্যমে পারফেক্টলি দেখতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি আপনার অডিয়েন্সকে বিরক্ত করতেছেন। সো অ্যাড ফ্রিকোয়েন্সিটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, বাট আপনাকে সেটা অবশ্যই পারফেক্টলি ব্যবহার করতে হবে। সেভেন্থ ওয়ান হচ্ছে মোবাইল অপটিমাইজেশন। আপনি একটা সুন্দর ভিডিও অ্যাড বানাইলেন, একদম ল্যান্ডস্কেপে একটা সুন্দর ভিডিও অ্যাড বানাইলেন যেটা ইউটিউবে খুব বেশি ভালো রান করে। এখন আপনি সেটা কি কাজ করলেন, ইউটিউবেও ভালো রান করে, ফেসবুকে কেন করবেন না? আপনি ফেসবুকে সুন্দর করে পোস্ট করলেন, অ্যাড করলেন, কিন্তু আপনি দেখতেছেন আপনার অ্যাড রেজাল্ট আসতেছে না। আচ্ছা, আপনি অ্যাড রেজাল্ট আসে না, আপনি এইটা নিয়ে তো অনেক বিরক্ত, আপনি অনেক ক্যাম্পেইন চেঞ্জ করতেছেন, আপনি অনেক বাজেট বাড়াচ্ছেন, বাট আপনার অ্যাড রেজাল্ট আসতেছে না। আচ্ছা ফাইন, আপনি দেখবেন আপনার যখন ফেসবুকে স্কোয়ার টাইপসের কোনো ভিডিও আসে অথবা পোর্ট্রেট সাইজের কোনো ভিডিও আসে, আপনি কিন্তু বেটার এঙ্গেজমেন্ট পান। কিন্তু আপনি যখন একটা ল্যান্ডস্কেপের ভিডিও আপলোড করেন তখন আপনি কিন্তু একটা বেটার এঙ্গেজমেন্ট পান না। সো আপনাকে আপনার অ্যাডটা পোস্ট করার আগে অবশ্যই আপনি এটা স্কোয়ার করে নেবেন, আদারওয়াইজ পোর্ট্রেট করে নেবেন, তাহলে আপনার অ্যাডটা ভালো এঙ্গেজমেন্ট পাবে। Because user friendly, যারা মোবাইলে দেখতেছে তাদের দেখে ভালো লাগতেছে, তারা এঙ্গেজ হচ্ছে, তাদেরকে তো আপনি জোর করে এঙ্গেজ করার কোনো সুযোগ নেই। সো তাদের মেন্টালি তারা কি পছন্দ করে, তারা কিভাবে আপনার অ্যাডটা কনজিউম করতে পারে, সেভাবে আপনার অবশ্যই ভাবতে হবে যদি আপনি সেল বাড়াতে চান।
समझ रहे हो?
দেন নাইন্থ ওয়ান হচ্ছে কম্পিটিটিভ মার্কেটিং। কম্পিটিটিভ মার্কেটিংয়ে কিন্তু ব্যবসা করে অনেক মজা। কীরকম? ধরেন একটা প্রোডাক্ট অলরেডি বাজারে এক্সিস্ট করে, মানে বাজারে আছে, এবং আপনি তখন আরেকটা সেম প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতেছেন। এখন আপনি ভাবতেছেন অলরেডি এই প্রোডাক্টটা তো বাজারে আছে, এটা কি স্যাচুরেটেড হয়ে গেছে বা এটা কি অনেক সেল হয়ে গেছে, এখন আমার প্রোডাক্টটা কেন কিনবে? আহা, আপনার প্রোডাক্টটা তো তখন বেচতে আরও সহজ হবে, because এটার অলরেডি একটা মার্কেটিং করা আছে, আপনাকে নতুন করে মার্কেটিং করতে হচ্ছে না। কিন্তু আপনি যখন নতুন করে একটা নতুন প্রোডাক্ট আনবেন, সেটার মার্কেটিং অ্যাওয়ারনেস রিচ, দেন তাকে পারচেস মোডে যেতে যেই জার্নিটা, ওটা কিন্তু বিশাল বড় এবং আপনার অনেক খরচ হচ্ছে।
এই জন্য আপনাকে অবশ্যই এক্সিস্টিং প্রোডাক্ট নিয়ে যখন আপনি কাজ করবেন, আপনার এমন কিছু কি পয়েন্ট তাকে দেখাতে হবে, তাকে বোঝাতে হবে কনজিউমারকে, সে যেন সেটা অবশ্যই নেয়। এটা হতে পারে দশটা বেনিফিট। আপনি অবশ্যই তাকে বলবেন যে এই প্রোডাক্টটার দাম এতটুকু হওয়ার কারণে দশটা বেনিফিট আছে। দশটা বেনিফিট যখন আপনি কনজিউম করবেন তখন কাস্টমার কিন্তু ঠিকই আপনার প্রোডাক্টটা কনজিউম করবে পারফেক্টলি। সো আপনাকে একটা ইউনিক সেলিং পয়েন্ট আপনার ক্রিয়েট করতে হবে। সেম প্রোডাক্ট হলেও কোনো সমস্যা নেই, বাট ইউনিক সেলিং পয়েন্টটা দিয়ে তার মগজটা ধোলাই করে তাকে আপনি সেল করতে পারবেন। দেন হচ্ছে ট্র্যাকিং অ্যানালিটিক্স। ট্র্যাকিং অ্যানালিটিক্সটা অনেক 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 ইম্পর্ট্যান্ট আপনার যদি আপনি ব্যবসাকে স্কেলেবল করতে চান, বড় করতে চান। কেন? আপনি যখন তার সাথে মেসেজিং ক্যাম্পেইনে বারবার মেসেজ করবেন, আপনি কিন্তু সেই মেসেজের উত্তর দিতে দিতে পাগল হয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনি যদি আরও দশজন মানুষ রাখেন, সেক্ষেত্রে দশজন মানুষের খরচ বাড়তেছে, কিন্তু আপনার কিন্তু বিজনেসে স্কেলেবল হচ্ছে না। Because আপনি অর্ডার পাচ্ছেন ঠিকই, কিন্তু ওগুলো আপনাকে পারফেক্টলি আবার সাজাইতে হচ্ছে, কয়টা অর্ডার আসতেছে, কয়টা মিস যাচ্ছে, এগুলো কিন্তু ফেসবুক বুঝতে পারতেছে না। ফেসবুক বুঝবে কীভাবে? যখন আপনি সেটাকে ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইটের মাধ্যমে পারচেস করাবেন, তখন ফেসবুক বুঝতে পারবে যে এটা পারফেক্টলি পারচেস হচ্ছে এবং আপনি খুব সহজেই সেই অ্যানালিটিক্সের মাধ্যমে দেখে বুঝে ফেলতে পারবেন আপনার কয়টা প্রোডাক্ট পারচেস অলরেডি হয়ে গেছে, কত টাকার বিনিময়ে। এটা আপনাকে বেটার একটা অপশন দিবে, যার মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারবেন এত টাকার বিনিময়ে আপনার এতটা পারচেস হচ্ছে। সো আপনি আপনার অ্যাডটাকে বাড়াতে পারেন। অ্যাডটাকে বাড়ানোর মাধ্যমে আপনি আপনার যেই প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো অধিক বিক্রি করতে পারবেন, কারণ আপনি জানেন কত টাকার বিনিময়ে আপনি এই সেলটা পাচ্ছেন। সো তখন আপনি বুঝতে পারবেন যে আপনার যেই অ্যাডটা পোস্ট করা হয়েছে সেটাতে আপনি ভেরিয়াস অ্যাডসেট দিয়ে আপনার বাজারটাকে বাড়িয়ে আপনি আপনার প্রোডাক্টটাকে খুব সহজেই মার্কেটে আরও বেশি সেল করতে পারেন।
তখন আপনি আপনার কম্পিটিটরকে বলতে পারবেন।
আসো খেলবো, খেলা হবে।
আশা করি এই বিষয়গুলো আপনার জন্য অনেক অনেক বেশি ইউজফুল হবে। এখন আপনি আজকে খুব সুন্দর করে আমার ভিডিওটা দেখলেন, শুনলেন এবং পরবর্তীতে ভাবলেন যে হ্যাঁ এগুলো অনেক ইম্পর্টেন্ট, বাট আপনি ইমপ্লিমেন্ট করলেন না, বাস্তবায়ন করলেন না, সেই ক্ষেত্রে ফলাফল কিন্তু শূন্য। আপনি যা সময়টা দিয়েছেন সেই সময়টা আপনার লস। সো অবশ্যই আপনি যদি আপনার ব্যবসায় লাভবান হতে চান বা সেলস বাড়াতে চান, এই বিষয়গুলো বাস্তবায়ন করবেন। বাস্তবায়নের মাধ্যমে আপনার সেলসটা অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি বেড়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে রাখতে পারেন, কমেন্ট করে রাখতে পারেন, আমাদের ইউটিউব পেজেও সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাহলে হয়তো আপনার অনেক কাজে লাগতে পারে এই ভিডিওগুলো আপনার ব্যবসার সম্প্রসারণের জন্য। আসসালামু আলাইকুম।